মধু তো খাইছেন ঠিক আছে, বল্লার মধু বল্লার ইনজেকশন খাইছেন কে কে? হাতে টান তো। মানে বল্লার কামড় খাইছেন কে কে? ইনজেকশন, বুঝছেন নি? মাশাআল্লাহ, যারা যারা কামড় খাইছেন। আচ্ছা, ওই বল্লায় কামড় দিলে ওই যখন সুই যখন দেয় ইনজেকশন, ভিটামিন সি যখন দেয়, এটা কি জলে না মিষ্টি লাগে? কথা কয় না দি, এই কথা কয় না রে। আমি তো বলছি বেশি মুসল্লি লাগে না, যেই কয়েকজনই আছেন ইনশাল্লাহ আপনারা একটু কথা বলেন, দেখবেন ভালো লাগবে। কোরআন থেকে কথা বলবো। ইনজেকশন দিলে জলে না মিষ্টি লাগে রে? তো মধু খাইছেন, ইনজেকশনও খাইছেন। মধু লাগে মিষ্টি, ঠিক না বা ঠিক? আর ইনজেকশন লাগে জাল জাল, জলে না। ওই যে বাজার থেকে চুন মারতে হয়, হ্যাঁ, পান যে খায় আমাকে মুরব্বীরা কয় তাড়াতাড়ি চুন ঘষ, চুনা গইসে দে, চুনা গইসে দিলে ঠিক হয়ে যাবো গা। আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে কোরআন থেকে কিছু তথ্য, বিজ্ঞান সায়েন্স কি বলছে বল্লা নিয়া মধু নিয়ে আপনাদেরকে একটু কোরআন থেকে আওয়াজ শোনাইতে চাই। আল্লাহ তাআলা পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ বলেন, ওয়া আওহা রাব্বুকা, ও পয়গম্বর, তোমার রব মৌমাছিকে আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, মৌমাছি সাবধানে মধুবল্লা, মিনাল জিবালি বয়ুতা, পাহাড়ের মধ্যে ঘর বানাইবি, গাছের মধ্যে বাসা বানাইবা, উঁচু জায়গায় মানুষ যেখানে বসবাসের জন্য ঘর বানায় সেই জায়গায় তোমরা বাসা বানাইবা। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, ও চাঁদপুর মতলবের মুসলমান, সামান্য ছোট্ট একটা মাখলুক ও হাফ ইঞ্চি এক ইঞ্চি বল্লাটা আল্লাহর নির্দিষ্ট জায়গা বলা যেই জায়গাগুলো আছে ওই নির্দিষ্ট স্থান ছাড়া অন্য কোথাও বাসা বাঁধে না। এই সামান্যতম ছোট্ট মধু বল্লাটা, ও চাঁদপুর মুসলমান গো, আমার রব জানায় দেন, এ গোলাম, 3.5 হাত বডি তোরে বানাইলাম, আমি আল্লাহ তোরে না অন্তর দিলাম, হৃদয় দিলাম, আমি আল্লাহ না তোরে হৃদয় দিলাম, অন্তর দিলাম, চক্ষু দিলাম, কান দিলাম, সব দিলাম, ডান বাম উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঊর্ধ্ব নিচ সব কিছু বোঝার ক্ষমতা দিলাম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এ আমি আল্লাহ করে এত বড় করে বানাইছি, আমি বল্লারে এত বিশাল আকার ধারণ করাই নাই। ইবনে কাসির বলেন, আল্লাহ তাআলা যেই জায়গায় বল্লাকে বাসা বানাইতে বলেছে, এই নির্দিষ্ট স্থান ব্যতীত অন্য কোথাও বাসা বাঁধে না। আল্লাহ বলেন, ওয়া আওহা রাব্বুকা, তোমার রব মৌমাছির উপরে ওহী নাজিল করে আদেশ দেয়। ওহী শব্দটা মানুষ ইনসান তথা নবী রাসূলদের সাথে খাস। নবী রাসূলদের ব্যাপারে ওহী শব্দ ব্যবহার হয়, কিন্তু সামান্য ছোট্ট একটা বল্লা, এই মৌমাছির ব্যাপারে আল্লাহ তাআলা ওহী শব্দ কেন ব্যবহার করছেন? সুবহানাল্লাহ বলেন। মজার কথা, খারাপ লাগতেছে আপনাদের? এই খুব খেয়াল করো, ওহী শব্দ কেন মধু বল্লা, বল্লার ক্ষেত্রে মৌমাছির ক্ষেত্রে ওহী শব্দ ব্যবহার করা হলো? ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি জবাব দেয়, শোনো হে মুমিন মুসলমানেরা, এই মৌমাছির জীবন ব্যবস্থাপনাটাও মানুষের চেয়ে কোনো অংশে কম নয়। সুবহানাল্লাহ বলেন। আরে আল্লাহর বান্দারা, মানুষের যেমন কার্যক্রম আছে, মৌমাছিরও কার্যক্রম আছে। মৌমাছির মধ্যেও সবার নারী পুরুষ আছে। মৌমাছির যেমন কার্যক্রম আছে, মানুষের যেমন সুস্থতা অসুস্থতা আছে, মৌমাছি মধু বল্লার মধ্যে সুস্থতা অসুস্থতা, ওদের মধ্যেও হাসপাতাল আছে, ডাক্তার আছে, বিএসসি ক্যাডার আছে, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে। সুবহানাল্লাহ কয় না? আরে আল্লাহর বান্দার, আজকে আমি অল্প সময় আপনাদেরকে একটু তথ্য দিয়ে যেতে চাই। আল্লাহ তাআলা জানায় দেয়, তোমার রব মৌমাছির আদেশ করে মৌমাছিরা বাসা বানাও। আল্লাহ কি জন্য বাসা বানাবো? আগে বানাইতে বলছি বানাও, পরে হলো পরের কাজ।
একটা মৌমাছির চাকের মধ্যে একটা রানী থাকে, ওই রানী বল্লাটার নেতৃত্বে পুরো চাকের বল্লাগুলো পরিচালিত হয়। যেমন বাংলাদেশ মনে করেন একটা মধুবল্লার চাক, এটার মধ্যে একজন প্রধানমন্ত্রী জোরে বলেন থাকে কি থাকে না? আওয়াজ করে বলেন থাকে কি থাকে না? ওই মৌমাছির চাকের মধ্যে একটা রানী থাকে, ওই মহিলা বল্লার তত্ত্বাবধানে আল্লাহ তাআলা একটা চাকরে দিয়া পরিচালনা করাইয়া তোমার আর আমার জবানের মধ্যে দেওয়ার জন্য আমার আল্লাহ মধু বানায়। রানীর নেতৃত্বে বল্লার চাকটা পরিচালিত হওয়া শুরু হয়ে গেল। রানী ডাক দিয়া বলে, ওই শোনো হে আমার প্রজারা, আল্লাহ আদেশ দিয়েছে ঘর বানানোর জন্য। ইঞ্জিনিয়ার টিমকে পাঠানো হলো, দেখতো ওই গাছের ডাল কোন জায়গায় পছন্দ হয়। চাঁদপুর মতলবে না একটা বাসা বানাইতে হবে, কোন জায়গায়? মনে করেন উদাহরণত আমাদের এই মাউথ পিসের নিচে, কোথায়? ইঞ্জিনিয়ার রিপোর্ট দিছে, স্যার মাউথ পিসের নিচে, মনে করেন এটা গাছ, গাছের ডাল মাউথ পিসের নিচে, এই জায়গা, এই ডালটার মধ্যে না বাসা বানায় আমরা বসবাস করতে পারবো। ইঞ্জিনিয়ার যখন রিপোর্ট দিয়ে দিছে, নারী সবাইকে ডাক দিয়া বলে, মহিলা বললা, রানীর নেতৃত্বে যেই চাক তোমার আর আমার জন্য বানানো শুরু হয়ে গেল। আরে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলে, একটা রানী বললা 1 থেকে 3 সপ্তাহে প্রায় 6 থেকে 12 হাজার ডিম দেয়, বাচ্চা দেয়। একটা বল্লার চাকের মধ্যে 150 থেকে 60 বা 200 জন পুরুষ বল্লা থাকে, বাকি সবাই মহিলা বল্লা। আল্লাহু আকবার জোরে বলো। আরে আল্লাহর বান্দা বান্দিরা, এই রানীর নেতৃত্বে ইঞ্জিনিয়ার টিম যিনি আছে না, বিএসসি ইঞ্জিনিয়ার, বিল্ডিং বানাইবো না, বাসা বানাইতে হইব, রিপোর্ট দেয়, স্যার ওই মাউথ পিসের নিচে, মনে কর উদাহরণ আর কি, এখানে বানানো যায়। রানী সবাই নিয়ে মিটিং বসে বলতেছে এখানে বাসা বানাইতে হবে। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। মধু বল্লাগুলো না তোমার আর আমার জন্য বাসা বানানোর কাজ শুরু করলো। রানী ডাক দিয়া কয়, তোমরা 100 জন যাও, সিমেন্ট নিয়ে আয়, সিমেন্টের দোকানে যা। সুবহানাল্লাহ কয় না। আর এক গ্রুপরে ডাক দিয়া কয়, তোরা চিটাগাং যা, ওখানে রড ফ্যাক্টরি আছে, ওখান থেকে রড নিয়ে আয়। সুবহানাল্লাহ কয় না। একটু ধৈর্য ধরেন না, দেখেন না মজার কথা, খুব খেয়াল করেন। আরে আমার রবকে চেনা বড় সহজ হয়ে যাবে।
আর এক গ্রুপকে ডাক দেয়া কয়, তুই সিরাজগঞ্জ ভুয়াপুর যা, ওখানকার বালুগুলা বালু ইদানিং ওই বালু দেয় ঢাকা শহরের বড় বড় বিল্ডিং বানাইতেছে, ওখান থেকে কিছু বালু নিয়ে আসো। রাজমিস্ত্রি তোরা রেডি আছিস নি? যুগালি যারা দিবে তারা রেডি আসেনি? কয় জি ম্যাডাম আমরা রেডি আছি। সবাই যার যার মতো আলাদা আলাদা করে কাজকর্ম শুরু করে দেয়। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা বাসার মধ্যে প্রায় 20 থেকে 24 হাজার ফ্ল্যাট থাকে, রুম থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলো। এই বাসা যখন বানিয়ে ফেললো, রড মিস্ত্রিরা রডের কাজ করে, সিমেন্টের মিস্ত্রিরা ঢালাইয়ের গাঁথনির কাজ করে, সবাই যার যার মতো কাজ করা শুরু করে দিল। এত সুন্দর সুন্দর করে বাসা বানাইলো, ঘর বানাইলো। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবাল। এত সুন্দর করে ঝুলন্ত একটা বাসা বানাইছে। ওই বাসাটা আমার রব এমনি এমনি বানাই নাই রে গোলাম। ওই বাসাটা না মতলবের মানুষ তোমার আর আমার জন্য আমার রব বানায়। বাসা বানাইতেছে, নিচতলা থেকে উপরতলা পর্যন্ত হিসাব মিলাইলে কয়েকশো তালা হয়। এত বড় বড় ওরা ইঞ্জিনিয়ার, সুবহানাল্লাহ কয় না। বাতাস আসলে বাতাসে দোলনার মতো দুলতে থাকে, বিল্ডিংটা হেলে দুলে, ভূমিকম্পতেও বল্লার বাসা পড়ে যায় না। সুবহানাল্লাহ কয় না, আল্লাহু আকবার বলো না। বাসা যখন বানায়া দেয়, বাসা যখন বানানো হয়েছে, রড মিস্ত্রিরা ক্লান্ত হয়ে গেছে, লিভার টিভার নিয়ে, হেল্পার টেল্পার নিয়ে, বুঝছেন নি, সবাই কয় নাক ডেকে একটু ঘুমায়, একটু রেস্ট কর। হ্যাঁ, অনেক কষ্ট করে বাসা টাসা বানানো হয়েছে। হ্যাঁ, তাফসির সূরা নহলের 68 নম্বর আয়াতের ওয়াজ শোনাইতেছি। সবাই মিলে যখন একটু রেস্ট করে, রানী ডাক দিয়া বলে, রানী ডাক দিয়া বলতেছে, ও মৌমাছি গোলপ, নাক ডেকে ডেকে আর ঘুমানোর সময় নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও মৌমাছি, তোরে আমি আল্লাহ এমনি বানাই নাই, ঘুম পাড়ার জন্য বানাই নাই। তাড়াতাড়ি করে বের হ, তাড়াতাড়ি করে ঘর থেকে বের হয়ে যা, তাড়াতাড়ি করে বের হয়ে যা, রস খোঁজাখুঁজি শুরু কর। আরে আল্লাহর বান্দারা রানীর নেতৃত্বে সবাইকে, কর্মচারীদেরকে, অধীনস্থ প্রজাদেরকে রানী বলে, যা রে যা, ক্লান্ত হইবা না, মন খারাপ করবা না, কষ্ট নিও না। আরে তোমার আর আমার না, আমার আল্লাহ বানাইছে।
মতলবের মধ্যে, চাঁদপুরের মধ্যে কিছু বান্দা বান্দিরা আছে, তাদের জন্য না আমরা খেদমত করব, তারাদের জন্য না আমরা খেদমত করব। আর ওই মানুষগুলা না আল্লাহরে আল্লাহ আল্লাহ বইলা বইলা ডাক দেয়, এই যাও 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 যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও। এর পরের ওয়াজ আমার আল্লাহ তোমাদের মতলবের চাঁদপুরের কোরআন শরীফের মধ্যে ডাক দেয়া বলেন, সূরাতুন নহলের 69 নম্বর আয়াতে আমার আল্লাহ চমৎকার ভাবে মৌমাছির উপরে আইন জারি করে, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। আল্লাহ তাআলা মৌমাছির উপরে আইন জারি করল, ও মৌমাছি, বাসা বানাইতে বলেছি, বাসা বানাইছ, তবে বাসার মধ্যে নাক ডেকে ঘুমানো যাবে না। আমি আল্লাহ না তোরে ঘুমানোর জন্য বানাই নাই রে বললা, যা যা বের হইয়া যা। আল্লাহ কোথায় যাব? আমার আল্লাহ বলেন তাড়াতাড়ি রস খোঁজাখুঁজি শুরু কর। মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। এই কবিতা শুনছেন কে কে হাত ওঠান? আলহামদুলিল্লাহ। এই কবিতাটা আর কিছু নয়, এই কবিতাটা হলো সূরাতুন নহলের 69 নম্বর আয়াতের ওয়াজ। সুবহানাল্লাহ। সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। আল্লাহ বলেন, ও মৌমাছিগুলো, আরামে আর ঘুমানো যাবে না, তাড়াতাড়ি করে বের হয়ে যাও। এই মধু বললাম মাউথ পিসের এই জায়গা থেকে বের হওয়া শুরু হয়ে গেল, ফল থেকে রস গ্রহণ করবে। সুবহানাল্লাহ। আরে আল্লাহর বান্দারা, নাসার বিজ্ঞানীরা এই মধু বল্লা নিয়ে গবেষণা করে আশ্চর্য হয়ে গেছে। একটা সামান্যতম এই 1 ইঞ্চি হাফ ইঞ্চি মধু বল্লার বডির মধ্যে আল্লাহ তাআলা দুই দুইটা পাকস্থলী দান করছেন।
একটা বল্লার মধ্যে দুটি পাকস্থলী পাওয়া যায়। একটা হলো বল্লা নিজের শক্তি সঞ্চয় করার জন্য যে খাবার দাবার নিজে ব্যবহার করে, দ্বিতীয়ত রসগুলোকে গ্রহণ করার জন্য যেই পাকস্থলী আল্লাহ তাআলা দিয়েছেন, নিজের যেটা পাকস্থলী সেটা নিচে থাকে, আর উপরে থাকে তোমার আর আমার জন্য যে রসগুলা ব্যবহার করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইবার আমার দিকে তাকাও, এই জায়গা থেকে পশ্চিম কোনটা? সোজা পশ্চিম দিকে না? এই আমার দিকে তাকাও, এই জায়গায় তো মধু বল্লাগুলো, বল্লাটা বাসা বানাইছে, বল্লার মধুর চাক বসাইছে, এই জায়গা থেকে সবাই বের হয়ে যাবে। রানী ডাক দেয়া বলে, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, এই যা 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 সবাই রস নিয়ে আয়, রস ছাড়া কিন্তু আসা যাবে না, রস নিয়ে নিয়ে তাড়াতাড়ি করে আয়, মধু বানাইতে হবে। এক গ্রুপে আমির সাহেব 500 বল্লার লিডার 500 নিয়ে রাহাবাড়িগিরি করে, কয় দোস্ত চল আমরা পশ্চিম দিকে যাব, সোজা পশ্চিম দিকে, এখান থেকে একেবারে পদ্মা নদী পার হয়ে ডাইরেক্ট শরীয়তপুর গিয়া মাদারীপুর শিবচর, ওই এলাকায় কিছু ফল টল আছে, রস টস আছে, চল দোস্ত ওই দিকে যাবো আমরা, আমরা ওই জায়গা থেকে রস নিব। সুবহানাল্লাহ। আরে আল্লাহর বান্দারা, এই জায়গা থেকে বল্লাগুলো সরাসরি পশ্চিম দিকে মাদারীপুর চলে গেছে। মাদারীপুরে যাওয়ার পরে দেখে ওখানে সরিষা ক্ষেত আর নাই, সব সিজন শেষ হয়ে গেছে গা। সরিষা টরিষা ক্ষেত থেকে উঠাইয়া যার যার মতো ঘরে টরে নিয়ে ব্যাপারী কাছে বিক্রি টিক্রি করার কাম সারা শেষ হয়ে গেছে গা। মানে রাহাবার কয় হায় হায় দোস্ত ভুল হয়ে গেল, এদিকে তো আসলাম রস পাইলাম না, কি করা যায়? কয় দোস্ত তাহলে মাদারীপুর আর থাকা যাবে না, চল উত্তর অঞ্চলে যেমন দিনাজপুরে জায়গা, দিনাজপুরে লিচুর বাগান টাগান আছে, ওখানে গেলে না ভালো রস পাইতে পারি, কিছু ফল টল ওখানে আছে, ওখান থেকে আমরা না রস সংগ্রহ করে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। দিনাজপুরে গেছে রস আনার জন্য, দিনাজপুরে যায় দেখে লিচু গাছগুলো সব কেটে ফেলছে, সব লাকড়ি বানায় ফেলেছে। কইতে কি হলো রে, এখানে তো নাই। কয় দোস্ত চল দিনাজপুর থেকে ময়মনসিংহ হয়ে নেত্রকোনা হয়ে সরাসরি কয় চল সিলেট যাবো গা, জাফলং যাবো গিয়া, জাফলং এ গেলে না আমরা রস পাইতে পারি, পাহাড়ের মধ্যে অনেক ফুল টুল আছে, ওখান থেকে রস নিয়ে আসবো। জাফলং এ গেছে, দেখে খালি সাদা পাশর মানুষগুলো খালি ডাকাত গিয়ে গিয়ে গোসল করে, বোঝেন নাই তো। বল্লারা কয় হায় হায় এখানেও তো পাইলাম না, কি করা যায়? আর একজনে খোসা মেরে কয় দোস্ত চল তো দেখি মেঘালয়ে যাই, ইন্ডিয়ার ভিতরে যাই, দেখি পাওয়া যায় না। ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছে গা, কারণ বল্লার তোর পাসপোর্ট আর ভিসাও লাগে না। কেউ পাসপোর্ট আর ভিসা আছে নি? হ্যাঁ। আরে আল্লাহর বান্দার, আমি মাদানি বানিয়ে বলছি না, আল্লাহর কসম, বাংলাদেশের যে মধুগুলা পাও শুধু বাংলাদেশের রস থেকেই মধুগুলা হয় না। আল্লাহু আকবার যারা বলো।
মধুবল্লা গুলাম মেঘালয় গেছে, মেঘালয় যাওয়া পায় না, আসাম যাবো, রস ছাড়া যাইতাম না, যা আছে জীবনে যা আছে কপালে। দৌড়াদৌড়ি করতেছে, পাগলের মতো ছুটতেছে, আল্লাহর আদেশ মানতে হবে। চাঁদপুরের বান্দার মুখের মধ্যে নামার রব এক ফোঁটা মধু ঢুকায়া দিবে, ওই জিহ্বার মধ্যে মধু যাবে, আর ওই পবিত্র জবানার জিহ্বা দিয়া আল্লাহ বইলা ডাক দিবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। পাখা মেলো পাখা মেলো, যত দূরে যেতে হয় যাব, রস ছাড়া বাসায় ফিরব না। মধুবাল্লা গুলা সিলেট থেকে সরাসরি আবার চিটাগাং চলে গেছে। চিটাগাং, সীতাকুণ্ডে পার, হিমছড়ি, সাজেক, বান্দরবন, রাঙ্গামাটি, বিশাল পাহাড় এলাকার মধ্যে ঘুরে ঘুরে ফলমূল থেকে সামান্য কিছু রস যখন তারা পাইছে, সমস্ত বল্লাগুলা রাহবারকে, আমির সাহেবকে ডাক দিয়া বলে, লিডার আমরা তো রস পায়া গেছি। বাকবাকুম খুশির ঠালা আলহামদুলিল্লাহর গুনগুন গুনগুন করে আওয়াজ করে, গুনগুন গুনগুন করে আওয়াজ করে। আরে আল্লাহর বান্দারা, জেলেরা সারাটা দিন পদ্মা নদীতে মাছ ধরে ধরে অল্প সময় যদি কিছু সামান্য 2-4 কেজি ইলিশ পায়, ওই ইলিশ যখন বিক্রি করে বাজারে নিয়ে বিক্রি করে 500-2000 টাকা সবাই ভাগাভাগি করে যখন পায়, বউ বাচ্চার জন্য অল্প কিছু বাজার সদাই নিয়ে যখন যায়, তখন আলহামদুলিল্লাহ মহা খুশি, ঠিক না বে ঠিক? তার চেয়েও বেশি বল্লাগুলা খুশি হয়ে যায়। কেন খুশি হয় জানো? ওরা নিজেদেরকে গর্ববোধ মনে করে, আল্লাহ আমরা তোমার হুকুম মানন করতে পেরেছি, আমরা কিছু রস আহরণ করতে পেরেছি। পাকস্থলীর নিচের উপরের তার মধ্যে রসগুলো সংগ্রহ করা হয়ে গেল। রাহাবারকে বলে, লিডার আমরা না রসগুলো আহরণ করেছি, চলেন এখন বাড়ির দিকে রওনা হই, চলেন আমরা বাসায় যাব। বাসা কিন্তু মতলব চাঁদপুরে, আপনার এলাকার এই মাউথ পিসের নিচে, ওয়াজ মনে আসেনি? ভুলে গেছেন মনে হয়। বাসা এই জায়গায়, এই জায়গা থেকে যেন সর্বপ্রথম কোন জায়গায় গেছে? কোথায়? শরীয়তপুর বা ফরিদপুর আর মাদারীপুর, ওই জায়গা থেকে গেছে দিনাজপুর, দিনাজপুর থেকে আবার সিলেট। আওয়াজ করে বলেন তো, ছোট বল্লার মাথার মধ্যে রাস্তা একটু ভুলে যাওয়ার কথা কি কথা না? আরে আল্লাহর বান্দারা, তোমারে আর আমারে নিয়া গুলিস্তানে জুতার দোকানের আশেপাশে চোখ বেঁধে দুটা ঘুরানি দিয়া দিলে চাচা উত্তর দিকে নামাজ পড়তে দাঁড়ায় যায়, ঠিক না বা ঠিক? ধরে বলেন, উত্তর দক্ষিণ ঠিক রাখতে পারো না। আল্লাহর কসম, আমি মাদানি বানিয়ে বলছি না, এই মধু বল্লাগুলো এত স্পিডে দৌড়ায়। ইবনে কাসির বলেন ঘন্টায় প্রায় 2 থেকে 250 কিলোমিটার গতিতে ছুটে বেড়ায়।
মধু বল্লাগুলো এই চাঁদপুর এলাকা মতলব থেকে মাউথপিসের নিজ বাড়ি থেকে পশ্চিম দিকে, উত্তর দিকে, আবার পূর্ব দিকে, আবার পূর্ব দক্ষিণ কর্নারের দিকে সিলেট চিটাগাং যাইয়া ওই জায়গা থেকে কিছু রস যখন পাইছি, রাহাবারকে বলে, স্যার ও লিডার চলেন আমরা এখন চাঁদপুর মতলবে চলে যাই, কারণ আমাদের কাজ আমরা শেষ করতে পেরেছি, কিছু রস আমরা আহরণ করেছি। সবাই মিলে গুনগুন গুনগুন আওয়াজ দিয়ে পাখা বাইরেইতে বাইরেইতে চাঁদপুর তোমাদের মতলবে মাউথপিস বাসার দিকে রওনা হয়। আল্লাহর কসম, জানো জানো, কোনো একটা বল্লাকে কাউকে রাস্তার কথা জিজ্ঞাসা করতে হয় না, কোনো ট্রাফিকের সহযোগিতাও নিতে হয় না। যাওয়ার সময় এলোমেলো পাগলের মতো ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে যায়, কিন্তু ওরা যখন রস নিয়ে বাসার দিকে রওনা হয়, কুমিল্লা চাঁদপুরে সে ব্রেকও দিতে হয় না, নুরজাহান হোটেলেও থামতে হয় না। আরে আল্লাহর বান্দারা, কোনো ট্রাফিক কোনো মোড় সিঙ্গেল লাগে না, কারো কাছে বাসার ঠিকানার জিজ্ঞাসা করতে হয় না। ইবনে কাসির বলেন, 2-4-500 কিলোমিটার রাস্তা চিটাগাং থেকে সোজা মধু রস লইয়া মতলবের এই মাউথ পিসের ওদের বাড়ির গেটের সামনে এসে হাজির হইয়া যায়। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। বল্লাগুলো সরাসরি এসে মাউথপিসের সামনে এসে বসা, বাড়ির কাছে ওর গেট, যার যার রুম আছে না, আলাদা আলাদা রুম আছে না, বিভাগ ভাগ করা আছে না, সেকশন আছে না, একতলা দোতলা তিনতলা, যার যার রুমের সামনে এসে যখন নাকি ভিতরে ঢুকতে চায়, এমন সময় প্রত্যেকটা গেটের সামনে ইবনে কাসির বলেন এক একজন করে দারোয়ান থাকে, চেক পোস্ট থাকে। গেটের দারোয়ান বলে ব্রেক। কয় ব্রেক মানে? এই চাঁদপুরের মুসলমান, আমি মাদানী ওয়াজ বানিয়ে করছি না, সূরাতুন নহলের 69 নাম্বার 69 নাম্বার আয়াতের তাফসীর এটা। হাসপাতালের ওয়াজ শুরু হয়েছে, কষ্ট হইতেছে মনে হয় আপনাদের। দারোয়ান লাঠি সোটা নিয়ে দাঁড়ায় রয়েছে, তো বোঝেন না, লাঠি নিয়ে দাঁড়ায় মনে করেন যে পোশাক টোশাক পরে দারোয়ান কয়, এই বললা ব্রেক, ঢোকা যাবে না। কয় দিমু তোর একটা কানের উপরে একটা, কানের নিচে একটা, কানের উপরে একটা। এত কষ্ট করে এদিকে ওদিকে ডান বাম করে আমি রস খুঁজে খুঁজে বের করলাম, আজারিয়া লাঠি নিয়ে গেটের সামনে বইবে বাহাদুরি করতেছো না, ঢুকবো না মানে?
কয় না, ঢোকা যাবে না। কেন? কয় আমাগো লিডার রানী সাহেবা না করছে, ঢোকা যাবে না। কেন যাবে না? গেটের দারোয়ান ডাক দিয়ে বলে, ভাইজান আমার উপরে রাগ করো না, নিয়ম আমি রানীর হুকুম অমান্য করতে পারি না, যাও যাও, কিছু মন খারাপ করো না, আগে চার তলায় 302 নাম্বার রুমে যাও, ল্যাব হাসপাতালে যাও, তোমার রস পরীক্ষা করে গেট পাস নিয়ে আসো, তারপরে ঢুকতে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ কি খারাপ লাগতেছে আজ? তাফসীর ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি সহ তাফসীরে মাযহারির মধ্যে লেখে, প্রত্যেকটা বল্লার চাকির মধ্যে একটা করে ল্যাব হাসপাতাল থাকে, পপুলার হাসপাতালের মতো, ইবনে সিনা স্কয়ার হাসপাতালের মতো। তবে বাংলাদেশের বিভিন্ন স্কয়ার হসপিটাল, ইবনে সিনার হসপিটাল, দর্শনের মামলার খাতিরে 2-4 লক্ষ টাকা দিলে ডাক্তারের কলমের খোসায় কম্পিউটার উল্টা রেজাল্ট দেয়। বল্লার চাকের মধ্যে যেই বাসা আর হাসপাতাল আছে রে, আল্লাহর কসম আমি মাদানী বলে যাই, ওই হাসপাতালের মধ্যে কোনো দুই নাম্বারই পরীক্ষা হয় না। আমার মালিক রে চিনছনি রে মুমিন মুসলমান, ও মুসলমান গো, জীবনে বহু বয়ান শুনছো, এত ওয়াজ লাগে না। আমার মনে আছে আমি গত বছর তোমাদের এই মাদ্রাসায় সূরা মারিয়ামের তাফসীর করেছিলাম। আমি বিশাল বড় বড় সূরার তাফসীর ইনশাআল্লাহ করতে পারি। সূরা কাহাফ, সূরা তোহা, সূরা মারিয়াম, সূরা ইউসুফ, সূরা আরো অনেক বড় বড় সূরা আছে, যে কোনো সূরার আলোচনা করতে পারি, সমস্যা না। তবে আজকে না আমি তোমাদেরকে চিকন চিকন কয়েকটা কথা বলে যাই, ভালো করে শোনো মুমিন মুসলমান। আরে আল্লাহর বান্দারা, বল্লার চাকের মধ্যে যে হাসপাতাল আছে, ওই হাসপাতালের মধ্যে কোনো দুই নাম্বারে চলে না, ওই হাসপাতালের মধ্যে কোনো মিথ্যা রিপোর্ট তৈরি হয় না, ওই হাসপাতালের মধ্যে কোনো সুদ চলে না, ঘুষ চলে না, কোনো স্বজন প্রীতি চলে না। নিজের ছেলে দর্শন করেছে এমপি মন্ত্রীর ছেলে, এই জন্য পার পাবে, এটা হতে পারে না। আওয়াজ করে বলো তো, আমাদের দেশে মিথ্যা মামলার অন্যায়ের বিচার জোরে বলো আছে না নাই? আরে আল্লাহর বান্দারা, যেই দেশের মধ্যে অন্যায় ভাবে বিচার করা বন্ধ না হয়, ইনসাফের বিচার যেই দেশের মধ্যে না পাওয়া যায়, আর কিছু হোক না হোক এই দেশে শান্তি আশা করা যায় না। ঠিক না বা ঠিক? জোরে বলো। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে চমৎকার ভাবে জানায় দেয়, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
তাফসিরে মাযহারের মধ্যে বলেন, আল্লাহ তাআলা যদি এই 90 নাম্বার আয়াত শুধু এই আয়াতটাই নাজিল করত, 6665 আয়াত যদি নাও আসতো, ভালো করে বলছে, আবার বোঝেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, এই আয়াতটাই যদি, যেটা খুতবা, জুমার খুতবায় প্রত্যেক দিন জুমায় আপনারা শুনে থাকেন, এই আয়াতটাই যদি আসতো, 6665 আয়াত যদি আল্লাহ নাজিল নাও করতেন, তাও পৃথিবী সুষ্ঠুভাবে চলার জন্য যথেষ্ট ছিল। এক নাম্বার আদেশ ছিল ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ বলেন ইনসাফ কায়েম করো, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো। গ্রামের মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, মাতবার যারা আছো সবাই তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত যদি করতে পারো, সমাজে শান্তি হবে, রাষ্ট্রে শান্তি হবে, ইনসানগুলো ভালোভাবে বসবাস করতে পারবে। আরে আল্লাহর বান্দার আওয়াজ করে বলেন তো, ইনসাফের ন্যায় বিচার করার দরকার আছে না নাই? হযরত আশরাফ আলী থানভীর একটা ওয়াকিয়া মনে পড়ে গেল। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বিবি ছিল।